নমস্কার, এই ভিডিও তাহলে শুরু করা যাক। আজকে আমরা বেরোবো হচ্ছে পিরামিড দেখতে। তো আমাদের এই ট্যুরটা আগে থেকেই বুক ছিল, আমাদের গাড়ি প্লাস ট্যুর গাইড নেওয়া ছিল। আমাদের আজকের ট্যুরে লাঞ্চও ইনক্লুডিং আছে। আমরা ফার্স্টে যাব the great pyramid, ওখান থেকে যাব আমরা পিরামিড দেখতে। দাসুর পিরামিড থেকে আমরা যাব Memfis city বলে একটা আছে ওখানে। তারপরে সবার শেষে আমরা যাব সাক্কারা পিরামিড, তারপরে আমাদের লাঞ্চ অ্যান্ড লাঞ্চ করে আমাদের কামব্যাক। এটা হচ্ছে আমাদের হোটেলের একটা ব্যালকনি, কমন প্লেস এটা। উপরে আর একটা টেরেস আছে, ওটাও আরও বড় ব্যালকনি। তো এই ব্যালকনি থেকে তিনটে পিরামিডই দেখা যাচ্ছে এবং আকাশে তাকালে দেখা যাবে যে ওখানে একটা না স্কাই অ্যাক্টিভিটি চলছে, প্যারাশুট টাইপসের লাগিয়ে মোটর মেশিনে করে চলছে, লোক নিয়ে যাচ্ছে। এবার এটা খুব রিস্কি, তো আমরা করিনি। তো আমাদের গাড়ি এসে গেছে। ফার্স্ট ডেস্টিনেশন আমাদের গিজার পিরামিড। গিজার পিরামিডে এখানে টোটাল তিনখানা main পিরামিড রয়েছে। বড় যে পিরামিড সেটার নাম হচ্ছে the great pyramid, খুফুর পিরামিড বলা হয়। এটার হাইট হচ্ছে 481 ফিট। নেক্সট পিরামিড হচ্ছে খাফরে পিরামিড, যার হাইট 471 পিরামিড। বাট এই পিরামিডটাকে দেখলে সবচেয়ে বড় মনে হয়, কারণ এটা একটা উঁচু বেসের ওপর আছে। আর থার্ড পিরামিডটা হচ্ছে ম্যানকাও পিরামিড। ম্যানকাও পিরামিডটার হাইট হচ্ছে 213 ফুট। এছাড়াও আশেপাশে ছোটোখাটো টোম্ব, মানে কবর বলা যেতে পারে একরকম, এগুলো রয়েছে। এদের বিভিন্ন লাইক কুইন যারা, তাদের রানীদের এগুলো, বা বিভিন্ন ওদের রাজত্বের যে লোকজন তাদের সমস্ত কবর এই জায়গায় কিন্তু আশপাশে রয়েছে। আসি এই মেন পিরামিডের ব্যাপারে, যেটা হচ্ছে the great pyramid. এই পিরামিডটা তৈরি হয়েছিল 2500 থেকে 2600 বিসির মধ্যে। এই পিরামিডটা মেজরিটি তৈরি হয় গ্রানাইট পাথরের, এর ওপরে একটা আস্তরণ দেওয়া হয়, এটাকে প্লেন করা হয়। মেন তৈরি হয়েছে লাইমস্টোন দিয়ে। সেই বড় বড় যে পাথরগুলো সব লাইমস্টোন। এই সমস্ত পাথরগুলো নীল নদের থ্রুতে নৌকা বা ওই জাতীয় কিছুতে করে নিয়ে আসা হয় এবং এগুলো এক একটা যে পাথরের ব্লক, এই সমস্ত ব্লকগুলো একটার পর একটা চাপিয়ে করা হয়। কীভাবে করা হয়েছিল, কীভাবে করেছিল সেগুলো এখনও মিস্ট্রি।
বাট এটা পুরনো কিছু ছবিতে দেখা গেছে যে এই পিরামিডের একদম নিচ দিয়ে পাশ দিয়ে নীল রিভার বয়ে, নাইল রিভার বয়ে গেছিলো, নীল নদ যেটা বেসিক্যালি। একমাত্র এখানে যে থার্ড পিরামিডটা রয়েছে সেই পিরামিডের ওপরটা দেখলে বোঝা যাবে যে গ্রানাইটের একটা কভার বা আস্তরণ করা আছে। এই পিরামিডগুলো কিন্তু অ্যাকচুয়ালি এরকম স্টোন দিয়ে বানানো এবং তারপর গ্রানাইটের দিয়ে আস্তরণ করে পুরোটা পুরো চকচকে টাইপসে দেখতে ছিল। কিন্তু সময়ের সাথে বিভিন্ন ওয়েদার চেঞ্জ বা বিভিন্ন যে সভ্যতা হয়েছে এখানে তাদের অ্যাটাক এর ওপর এসেছে, সেই সবের জন্য কিন্তু এগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। একমাত্র একটা পিরামিডের ওপরেই এই জিনিসটা আছে এবং সেটা দেখলেই বোঝা যায় যে এটা আগে কত সুন্দর দেখতে ছিল। এখানে এন্ট্রি ফি এর ব্যাপারে টিকিটের আমি ছবি একটা দিয়ে দেবো। তো এখানে ওভারঅল ক্যাম্পাসে ঢুকতে একটা এন্ট্রি ফি লাগে। তারপরে এখানে যে main পিরামিড রয়েছে তার ভেতরে যাওয়ার জন্য এন্ট্রি ফি আলাদা রয়েছে। আমরা এই পিরামিডের ভেতরে যাইনি, কারণ এই পিরামিডের ভেতরে more than I think 60 meters ভেতরে যেতে হয় এবং এটা খুব নিচু করে ঢুকতে হয়। তো আমরা এখানে ঢুকবো না, আমাদের লাস্ট একটা জায়গা আছে যেটা হচ্ছে সাক্কারা, সেখানে একটা পিরামিডে আমরা এন্ট্রি নেব। সেই জন্য আমরা বাকিগুলোয় ঢুকিনি, কারণ এগুলোর মধ্যে ঢুকলে এক তো সময়ের ব্যাপার, আর আলটিমেটলি কিন্তু ভেতরে ঢুকে দেখার জিনিস সেই একই, ভেতরে কিছু নেই। কীভাবে মমিটা রাখতো ওরা সেই জায়গাটা অবধি যাওয়া যাবে, বাট এগুলো ঢোকা খুব কষ্ট, সেই জন্য আমরা চেষ্টা করিনি। প্লাস আমাদের কাছে অ্যাকচুয়ালি একদিনে সব পিরামিডগুলো ঘোরা ছিল, তো আমাদের কাছে অত টাইমও ছিল না যে প্রত্যেক কটা পিরামিডের ভেতরে গিয়ে গিয়ে দেখব। এছাড়াও এই ক্যাম্পাসের মধ্যে রয়েছে the great sphinx. Great sphinx যেটা, এটা হচ্ছে ওমেন হেড আর বডিটা লায়নের। এখান থেকে আমরা বেরিয়ে যাওয়ার সময় দেখলাম হচ্ছে the great Sphinx. এই গ্রেট স্ফিংসটা ভেতরে এন্ট্রি এই সময় অ্যালাউ ছিল না কোনো কারণে, তো রাস্তার ওপর থেকেই গাড়ি দাঁড় করিয়ে গাড়ি থেকে নেমে আমরা এটা দেখলাম। এবং একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের যে গাইড ছিল সে এখানে যে পুলিশ পাহারা দিচ্ছিল তাকে কিছু একটা অ্যামাউন্ট দিল, তো সে আমাদেরকে কিছুটা সময় এখানে অ্যালাউ করলো দাঁড়িয়ে এই জিনিসগুলো দেখার জন্য। এখানে কিন্তু প্রচুর ঘোড়াওয়ালা বা উটের এ রয়েছে, তারা কিন্তু আপনাকে ক্রমাগত বলবে যে এখানে রাইড করার জন্য। বাট আপনার সাথে যেহেতু, আমাদের সাথে যেহেতু গাইড ছিল, সেই জন্য আমাদের খুব বেশি ডিস্টার্ব করেনি। বাট আমরা আগে অনেক ভিডিও দেখেছিলাম যে প্রচুর ডিস্টার্ব করে ওরা। সো এনিওয়ে, গাইড সঙ্গে রাখাটাও সেটার জন্য একটা ইম্পর্টেন্ট ছিল। তো এখান থেকে বেরোনোর পর এরা প্যাপাইরাসের আমাদের যে কাজ হয়, যেটা থেকে পেপার তৈরি হতো না আগেকার দিনে, সেই পেপারের ওর উপরে অনেক ড্রয়িংয়ের হয়, সেরকম একটা জায়গাতে নিয়ে গেছিলো। বাট এখানে খুবই কস্টলি হয়, তো সেই জন্য আমরা ডিসাইড করি যে এখান থেকে নেব না, যদি দরকার হয় পরে আমরা কোথাও থেকে কিনে নেবো। এবারে নেক্সট ডেস্টিনেশন হচ্ছে দাসুর। এই দাসুরও হচ্ছে একটা পিরামিড কমপ্লেক্স, যেটা অলমোস্ট 40 কিলোমিটার্স এরিয়া ধরে রয়েছে। এও প্রায় 4000 পুরনো মানে বছরের জিনিস। এই দাসুর পিরামিড কিন্তু আমাদের গ্রেট পিরামিড যেটা আমরা দেখে এলাম তার থেকেও পুরনো। এই পিরামিডের সবচেয়ে মেন ইম্পর্টেন্ট পিরামিড হচ্ছে বেন্ট পিরামিড, অথবা একে বলা হয় ব্রোকেন পিরামিড। এই পিরামিডেরই একমাত্র যে আউটার লেয়ারটা বা আউটার যে কভারটা রয়েছে সেটার মেজরিটি এখানে একমাত্র দেখা যায়। কিছু কিছু জায়গা ভেঙে গেছে, বাট মেজরিটি আউটার কভারটা এখানে রয়েছে। বাকি সমস্ত পিরামিডের কিন্তু এই আউটার কভারটা দেখা যায় না। তো আমরা ডিসাইড করলাম যে এই পিরামিডটা একটু চারপাশ থেকে ঘুরে দেখি। এখানে তুলনামূলকভাবে ভিড়টাও কম ছিল আর এটার স্ট্রাকচারটাও একটু অন্যরকম। তো এর চারপাশটা ঘুরে দেখছিলাম। আচ্ছা, এই পিরামিডের মধ্যেও কিন্তু এন্ট্রি নেওয়া যায়, এর জন্য আলাদা কোনো এন্ট্রি ফি লাগে না। এবং এই পিরামিডের ভেতরেও ঢোকাটা খুবই ডিফিকাল্ট। 60 মিটার মনে হয় উপরে যেতে হয় এবং তারপর আবার 60 মিটার নিচে যেতে হয়, আবার উপরে উঠতে হয়। তো এরকম করে বেশ অনেকটাই ঘোরানো এবং সমস্ত জায়গাটা না মাথা ঝুঁকিয়ে যেতে হয়। আপনারা বিভিন্ন রকম ভিডিও পেয়ে যাবেন দেখার জন্য, বাট আমাদের কাছে সমস্ত ভিডিও দেখার পর মনে হয়েছিল যে এখানে ঢোকাটা খুব ডিফিকাল্ট অ্যান্ড আমরা আমাদের এনার্জিটাও লস করতে চাইনি, কারণ এরপর আমাদের আরও দু জায়গায় যাওয়ার ছিল। তো আমরা এখানটা চারপাশটা বাইরে থেকেই ঘুরে দেখি এবং এখানে দেখার পরে আমরা বেরিয়ে পড়ি। তো এই ক্যাম্পাসের মধ্যে আর একখানা পিরামিড রয়েছে, যেই পিরামিডটার নাম হচ্ছে রেড পিরামিড। পিরামিডটা যে স্টোন দিয়ে তৈরি হয়েছিল সেই স্টোনগুলো রেডিশ কালারের ছিল, যার জন্য এই পিরামিডটা দেখতে লাল রঙের মতো ছিল। তার জন্য এই পিরামিডের নাম হয় রেড পিরামিড। এই রেড পিরামিডও কিন্তু গ্রেট পিরামিডের থেকে পুরনো। 2582 বিসিতে এটা তৈরি হয় বাই ফোর্থ ডাইনাস্টি।
আমরা দাসুরে দুটো পিরামিড, রেড পিরামিড আর বেন্ট পিরামিড দেখে বেরিয়ে পড়লাম এমফাসিস সিটির উদ্দেশ্যে। এটাকে বলা হয় the ancient city of Memphis. এই মেমফিস সিটি একটা সময় ইজিপ্টের রাজধানী ছিল। যথারীতি এই মেমফিস সিটিতে ঢোকার জন্য একটা এন্ট্রি ফি আছে, আমি টিকিটের স্ক্রিনশটটা এখানে দিয়ে দেবো। এখানে ঢুকবার পরেই ডান দিকে গেলে ভেতরে একটা স্ট্যাচু রয়েছে, যেটা হচ্ছে রামেসিস টু এর স্ট্যাচু। এবং রামেসিস টু এর এই স্ট্যাচুটা প্রায় মিটার লম্বা। এইটা 1820 সালে ডিসকভার হয় বাই কোনো ইটালিয়ান একজন ট্রাভেলারের দ্বারা। এটা গড পিটার একটা টেম্পল আছে, সেখানে পাওয়া যায়। তো এই পুরো স্ট্যাচুটা কিন্তু মেড অফ সিঙ্গেল স্টোন, এটা সিঙ্গেল স্টোন দিয়ে তৈরি। এই মেমফিস সিটির মধ্যে যতগুলো স্ট্রাকচারাল জিনিস বা যে সমস্ত জিনিস এখানে রয়েছে, এগুলো সব লাক্সার থেকে আনা হয়েছে। একমাত্র এখানে একটা স্ফিংস রয়েছে, সেই স্ফিংসটা ছাড়া আর সমস্ত কিন্তু লাক্সার থেকে এসেছে। তো এখানটা আমরা ঘুরে দেখলাম সব কিছু। এখানেই শুয়ে থাকা স্ট্যাচুটা দেখার পর আমরা বাইরে যাই। বাইরে যাওয়ার পর ওখানে অনেক কিছু দেখি, মানে এরকমই টুকরো টুকরো ঐতিহাসিক জিনিস বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে এনে এখানে রাখা হয়েছে। তারপরে আমরা দেখি যে ওখানে রামেসিস টু এর একটা স্ট্যাচু যেটা দাঁড়িয়ে রয়েছে। এবং এই স্ট্যাচুটা শুনেছিলাম যে এদের কাছেই যে গাইড আমাদের ছিল উনি বললেন যে এটা জাস্ট পরে তৈরি করা হয়েছে। এই স্ট্যাচুর হাতে রয়েছে লোটাস, যে লোটাস হচ্ছে এদের symbol of good health, prosperity, power, এইসব কিছু। তো মেমফিস সিটি একরকম open museum টাইপসের, এখানে পুরো জায়গাটা ঘুরে রাখতে মোটামুটি ভালোই 1-1.5 ঘন্টা সময় লাগে। তো আমরা এটা ঘুরে দেখি নিজেদের মতো করে, এবং ঘুরে দেখার পরে এখান থেকে আমরা বেরোই এবং বেরিয়ে আমরা যাই আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো সাক্কারা একটা পিরামিডের ক্যাম্পাস বলা যেতে পারে। তো এই সাক্কারা পিরামিড ক্যাম্পাসের মধ্যে আমরা পৌঁছই এবং এই পিরামিডের ভেতরেও অনেকগুলো পিরামিড রয়েছে। তার মধ্যে মেন পিরামিড যেটা, সেটা হচ্ছে স্টেপ পিরামিড। এই স্টেপ পিরামিডটায় টোটাল 6টা স্টেপ আছে। তো এই পিরামিডে ঢোকার আগেও আমাদের যথারীতি টিকিট কাটতে হয়, সেই টিকিটের স্ক্রিনশট আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এই পিরামিডের মধ্যে কিন্তু একটা পিরামিড আছে কিং টেটে। কিং টেট পিরামিডের ভেতরে, প্রবাবলি কিং টিটে হবে, টেটই হবে, আমাদের গাইড আমাদের নামটা বলেছিল। এই পিরামিডের ভেতরে এন্ট্রি করা যায়, কিন্তু এই পিরামিডের ভেতরে এন্ট্রিটা মানে খুব কম কষ্টকর। তো আমরা এর ভেতরে এন্ট্রি করি, সেই ভিডিওটা আমরা আছে এখানে, সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তো ফাইনালি কী হলো, আমরা সাকারার ভেতরে ঢুকলাম, ঢুকেই আমরা সবার আগে চলে গেলাম হচ্ছে স্টেপ পিরামিডের কাছে। স্টেপ পিরামিডের কাছে ঢোকার আগে একটা এন্ট্রি গেট আছে, সেই গেটটা দিয়ে ঢোকার সময় যে ওয়ালটা যে পাথরে তৈরি না, ওই ওয়ালের ভেতরের পাথরে হাত দিলে বোঝা যায় যে পুরো ঠান্ডা হয়ে আছে। এদের গাইডের মতে প্রচণ্ড গরমকালেও যখন কেউ আসে ভেতরটা পুরো ঠান্ডা থাকে, ওটা এমনভাবে তৈরি। ওপরের রুফটা ভেতরে ঢোকার পরে ভেঙে গেছে, দুই পাশে পিলার রয়েছে, 10টা 10টা 20টা পিলার দুপাশে রয়েছে। ওই পিলারগুলো ক্রস করে ভেতরে ঢোকা হয়। ভেতরে ঢোকার পরেই দেখতে পাওয়া যায় স্টেপ পিরামিড। স্টেপ পিরামিডের সামনে একটা বড় জায়গা রয়েছে, সেই বড় জায়গাটার মধ্যে ওখানে রাজারা ওই সময় ওখানে বুল ফাইট ওদের খেলা হতো, তো সেই জন্য ওই জায়গাটা ওই বড় একটা স্পেশিয়াস জায়গা রয়েছে। এবং ওরই রাইট সাইডে প্রচুর ওরকম টুম্ব রয়েছে, বিভিন্ন ওদের লোকেদের কবর ওই সব জায়গায় রয়েছে। সে বেসিক্যালি পিরামিডস মানে হচ্ছে এক কথায় কবরখানা, যেখানে পিরামিডের মধ্যে রাজাদের শরীরটাকে মমি করে রাখা হতো এবং তার সমস্ত পছন্দের জিনিসপত্র ভেতরে রাখা হতো। But majority of the pyramid থেকে কিন্তু এই সমস্ত জিনিসপত্র অলরেডি চুরি হয়ে গেছে, সোনা দানা সব লুট হয়ে গেছে এবং অনেকগুলো জায়গা থেকে মমিগুলোকেও ধ্বংস করে দেওয়া হয়েছে।
এখানে চারপাশটা আমরা বেশ কিছুক্ষণ ঘুরে দেখলাম। বেশ কিছুক্ষণ ঘুরে দেখার পরে আমরা এগিয়ে চললাম আমাদের মেন অ্যাট্রাকশন, যেটা হচ্ছে পিরামিডের ভেতরে ঢোকা। মেন উদ্দেশ্য যেটা ছিল যে পিরামিডের ভেতরে কি আছে এই জিনিসটা জানার। তো আমাদের অ্যাজ পার আমাদের গাইড, the king টেটের পিরামিড এটা। এই পিরামিডের ভেতরে আমরা ঢুকলাম। আচ্ছা, এই পিরামিডে ঢোকার সময় কিন্তু বাইরের লোক আছে, তারা আপনাকে অ্যাপ্রোচ করবে যে আসুন, আমরা আপনাকে ঘুরে দেখাবো, বাট কোনো কিছু ভেতরে কাউকে নিয়ে যাওয়ার দরকার নেই। আলটিমেটলি এরা আপনার থেকে বকশিস চাইবে, আর কিছু নয়। তো আমরা তিনজনেই দেখুন কীরকমভাবে নিচে নামলাম, এরকম ব্যাক হয়ে ধীরে ধীরে নিচে নেমে ভেতর অবধি গেলাম। ভেতরের সমস্ত দেওয়ালের মধ্যে দেখলাম যে প্রচুর কিছু লেখা রয়েছে এনাদের, যেগুলো বিভিন্ন রকম গডের নেম বা এখানে এই যার কবর আছে তার পছন্দের জিনিস বা এসব জিনিস ছিল। ভেতরে ঢোকার পর আমরা দেখলাম যে রাইট সাইডে ওখানে যেখানে অ্যাকচুয়ালি মমিটা রাখা ছিল সেই জায়গাটা। তো এটা দেখার পর আমরা এখান থেকে বেরিয়ে চলে আসি। একটা ভালো মেমোরির সাথে আমাদের দিনটা শেষ হয়। এখান থেকে আমরা সিধা চলে যাই লাঞ্চ করতে। এই লাঞ্চ আমাদের প্যাকেজে ইনক্লুডিং ছিল। লাঞ্চ করার পরে আমরা বেরিয়ে পড়ি আমাদের হোটেলের উদ্দেশ্যে।
আচ্ছা, এখানে আমি বলে রাখি, ইজিপ্টে কিন্তু একটা মেন ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানে টিপস কালচার খুব রয়েছে। আমরা আমাদের গেস্ট হাউসে ছাড়বার পরে ড্রাইভার গাইড চাইনি, বাট ড্রাইভার আমাদের টিপস চেয়েছিল। বাট আমরা ওদের থেকে চেক করি যে নেক্সট ডেতে আবার ওরা আসবে কি না। তো ওরা বলে যে হ্যাঁ, নেক্সট ডেতে ওরা আসবে। তো তখন আমরা বলি যে একসাথেই তখন টিপসটা দিয়ে দেবো। সো আমাদের ট্যুরটা আজকে এখানেই শেষ করছি। কালকে আমরা স্টার্ট করব আমাদের নেক্সট ডে ট্যুর, এবং কালকে আমরা ঘুরবো হচ্ছে এখানকার লোকাল মস্কস, লোকাল এখানে বেশ কিছু চার্চ আছে, এগুলো সব ঘুরবো। ইন্টারেস্টিং হতে চলেছে কালকের ব্লগটাও। So see you tomorrow.